সে কি আদৌ আমায় ভালোবাসে, নাকি এ একতরফা চাওয়া? ছুঁড়ে ফেলে দেবে না তো আমায়, হয়ে গেলে সম্পূর্ণ পাওয়া। নমস্কার, আমি শ্রেয়াংশী, ফিটনেস কোচ। আজ আমি কথা বলবো এই রকম মানসিক দ্বন্দ্বে আমরা নিজেদেরকে কিভাবে ঠিক রাখতে পারি তা নিয়ে। আর আপনি যদি ফিজিক্যালি ফিট থাকতে চান, ওয়ার্কআউট ভিডিও পেতে চোখ রাখুন আমার ইউটিউব শর্টসে, অথবা ফলো করতে পারেন আমার Instagram হ্যান্ডেল, নাম FitFusion dance. Link description বক্সে দেওয়া থাকবে। আজ আমরা আসলে এমন এক দুনিয়ায় বাস করছি, এই ভালোবাসা শব্দটির উপর থেকেই বিশ্বাস হারিয়ে যাচ্ছে। কান পাতলেই ভাঙন আর প্রতারণার খবর, পারিপার্শ্বিক পরিস্থিতি ধন্দে ফেলে দেয়, আর তা থেকে নিজেদের সম্পর্ক নিয়ে অনেকেই মানসিক দ্বন্দ্বের শিকার। কিভাবে এই মানসিক অস্থিরতা কাটিয়ে নিজেদেরকে ঠিক রাখতে পারি আমরা? প্রথমেই বলি, নিজেদের সম্পর্কের সঙ্গে অন্য কারোর সম্পর্ক না গুলিয়ে ফেলাই ভালো। প্রতিটি মানুষ যেমন আলাদা, ঠিক একইভাবে প্রতিটি সম্পর্কও আলাদা। আপনার অতি পরিচিত মানুষটির সম্পর্কে অত্যন্ত খারাপ কিছু হয়েছে বলে আপনাদের সম্পর্কেও খারাপ হবে এমন ধারণা করাটি ভুল। যে ধারণা আপনার এবং আপনাদের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমন ধারণা পোষণ নাই বা করলেন। সে কি আদৌ আমায় ভালোবাসে? এমন প্রশ্ন যখনই মনে আসবে, একটিবার নিজের মনকে প্রশ্ন করে দেখুন তো, আপনি কি তাকে ভালোবাসেন? যদি উত্তর আসে হ্যাঁ, তখন একবার ভেবে দেখুন, যাকে আপনি ভালোবাসেন তার ভালোবাসা নিয়ে আপনার মনে এত অনিশ্চয়তা কেন? অপর মানুষটি কি কোনোভাবে আপনাকে ইঙ্গিত দিয়েছেন যে আপনার প্রতি তার ভালোবাসা নেই, নাকি আপনার অতীতের কোনো গভীর আঘাত আপনার মনে এই প্রশ্ন জাগাচ্ছে? যদি প্রথম কারণটি হয়, তবে বলবো যখন আভাস পাচ্ছেন আগে থেকেই, তখন অত্যন্ত বিচার বিবেচনা করে পরবর্তী পদক্ষেপ নিন। সময় দিন, সময় নিন। নিজেকে সম্পূর্ণ উজাড় করে দেওয়ার আগে ভালো করে বুঝুন আপনাদের সম্পর্কের সমীকরণ, যাতে ছুঁড়ে ফেলে দেওয়ার মুহূর্তটি তৈরি না হয়। আর যদি আপনার মনে এমন সংশয় আসে আপনার অতীতের কোনো আঘাত থেকে, তবে বলবো অতীতের সঙ্গে বর্তমানকে একেবারেই এক করবেন না। যদি অতীতের সম্পর্কের সঙ্গে খারাপ স্মৃতির মিল খোঁজা শুরু করেন, তবে বর্তমানের সম্পর্ককে অসম্মান করা হয়। যদি অপর মানুষটি কোনোভাবে আন্দাজ করতে পারেন বা বুঝতে পারেন যে আপনি তার ভালোবাসা নিয়ে সংশয়ে আছেন, তবে তার ভিতরে যে কতখানি খারাপ লাগা কাজ করবে তা তো বলার অপেক্ষাই রাখে না। সম্পর্ককে তিক্ততার পর্যায়ে না নিয়ে যাওয়া কিন্তু অনেকখানি নিজেদের হাতে। পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন, নিজেদের সম্পর্কে নেগেটিভিটি না এনে পজিটিভিটি আনুন। দেখবেন ভালো লাগা কাজ করছে, মন আনন্দে ভরে উঠছে। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল, অথবা ফলো করতে পারেন আমার Facebook Page. আর যদি নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে চান, ওয়ার্কআউট ভিডিও পেতে চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে, অথবা ফলো করতে পারেন আমার Instagram হ্যান্ডেল, নাম FitFusion dance. Link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.